আলিফ জবর আ, তা পেশ তু, আতু। হা আলিফ জিম জবর হাজ, জিম নুন পেশ জুন, নুনিয়া জের নি, আতু হাজি জুন্নি। ওয়াও সাদ জবর ওয়াস, সাদ ফা জবর সফ, ফা খারা জবর ফা, তা জের তি, ওয়াসসাফাতি। ফা জবর ফা, আলিফ জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ই জা। জিম আলিফ জবর জা, হামজা জবর আ, ফা ই জা, জা আ। তা ত জের তিত, ত আলিফ মিম জবর তম, মিম জবর মা, তালাম পেশ তুল, তমাতুল। তাব্বা পেশ কুব, র জবর র। ফাইজা জা জা তিত তাম্মাতুল কুবরা।